দুইটা শাড়ি পাইছি, একটা পরে আসছি আর একটা পরে আসবো ইনশাল্লাহ।
কেন আপনি যদি বলেন 5টা, এখন 2 টাকা।
না, আমি একবারও বলি নাই পাঁচটা।
আপু ভাইরাল হওয়ার পর পর কি কি পাইছেন গিফট একটু বলেন তো।
ভাইরাল হওয়ার পর কি গিফট পাইছি?
হ্যাঁ, কি কি পাইছেন?
হ্যাঁ, এই যে আপুর কাছ থেকে হচ্ছে আমি জামা শাড়ি পাইছি।
আর
তারপরে অনেকেই আসছিল, নারায়ণগঞ্জ থেকে একটা আপু আসছিল, আমাকে গিফট দিয়ে গেছে দুইবার। তারপর আমার মিরপুরের এক হচ্ছে আপু আছে, আপা, উনিও আমাকে গিফট করছে। আছে টুকটাক পাইছি।
ভাইয়ারা কিছু দেয় নাই? কোনো ভাইয়ারা এসে
না, কোনো ভাইয়া কিছু দেয়নি।
কি বলেন?
এই যে
হাঁস দিছে বলে আপু।
হাঁস, এই যে হাঁস,
কোন ভাইয়া নাকি একটা হাঁস দিছে আপনাকে?
দেখেন ভালো করে কইন, হাঁস কইলে আবার বাস শোনা যাইব। আপু হাঁস কইলে বাস শোনা যায়, বুঝছেন?
আপনাকে হাঁস বিক্রি করলাম,
আচ্ছা আপনারা নিবেন কেন এটা?
স্পষ্ট করে কেবেন হাঁস।
সবই নিব, আপনি যেটা করেন এটাই ভাইরাল।
হাঁস, হাঁসই তো বলছি।
হাঁস হাঁস
কি বলছে কি আবার বলেন?
আলিফ বাতা সা এখানে এখানে পড়া শুরু করবো আমি।
আপা কি বলছেন, হাঁস না বাঁশ?
আপনি বলেন ডাক।
হয় চন্দ্রবিন্দু।
হয় না, ভিডিও হয় না আপু।
হ্যাঁ হ্যাঁ,
আপা আপা একটা প্রশ্ন করি।
বলেন
ধরো এ শিল্পী আপা, যারা এই হাঁসের মাংস বিক্রি করে অনেকে তো অনেক ডায়লগ আছে, আপনার কি আছে আসলে?
বলেন, কি ডায়লগ আছে? আমি তো জানি না কোনো ডায়লগ।
অনেকে তো বলে পূর্বাচলে যাইয়া খায় হাঁস।
এই আপনারা সরেন, আপনারা সরেন, আপনারা সরেন, এই বানাই লাগবো।
আমি তো মিলে গেলাম সালাদ।
পূর্বাঞ্চলের অন্য দোকানে যায় খায় বাস, আমার দোকানে এসে খায় হাঁস, অরিজিনাল হাঁস।
এই যে শাহিনের ডায়লগ হয়ে গেছে।
না, আমার দোকানে আবার বাঁশ আনলিমিটেড।
না, সিমিয়াপুর হাঁসের কাদের জন্য?
আবার বলেন, আবার বলেন এই কথা, এই কথা আবার।
আমার দোকানে হাঁসের পাশাপাশি বাঁশ হচ্ছে আনলিমিটেড।
কেন এটা কেন?
কারণ ওই যে অনেকেই বলতেছে আমি বাঁশ খাওয়াই বাঁশ খাওয়াই, তো আমি এখন বাঁশটাকে আনলিমিটেড করে দিচ্ছি।
কই বাসটা কই আপা একটু দেখতে চাই।
যে যতটুকু চাবে তাকে ততটুকুই দেওয়া হয়।
বাঁশটা
হাঁসের দাম তো বাড়ে ফেলেবেন আপনি।
বাড়ে তালায় কেন বাড়বে?
কেন আপু? মানে অন্য অন্য দোকানে তো আর বাড়ায় না, একই দাম রাখে, আপনি বাড়ায় দিবেন কেন?
বাড়াইলে বাড়াইবো।
চামচটা দেখি, চামচটা।
আমি তো একটু একটু লাভের জন্য হলেও বিজনেস করতেছি, তাই না? এটা তো আমার বিজনেস, তো আমাকে তো একটু হলেও দেখতে হবে, আমার দিকটা দেখতে হবে না? আমি যে এত কষ্ট করতেছি অবশ্যই দেখতে হবে। তো হচ্ছে যদি আমি দেখি যে আমার কেনা বেশি পড়তেছে, অবশ্যই আমাকে চিন্তা তো করতেই হবে। এটা আমি কেন, যে কেউ চিন্তা করবে।